কী কী রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। সকালবেলায় কী টিফিন করেছিলাম সেটা তোমাদেরকে তো দেখানো হয়নি, তার দুপুরবেলায় আর কী করেছি সেটাই দেখাবো। চলো, সকালবেলায় কী করে রুটি করেছিলাম আর কুমড়ো আলুর তরকারি আর ডিম সিদ্ধ। এরকম ভাত, এখানে আছে ভোলা মাছের ঝাল, সর্ষে আর কুমড়ো ভাজা, আর একটা উচ্ছে ছিল ওটা ভেজেছি, আর শসা, আর আছে দেখো মাংস। আর সকালে এটা রুটি, দেখো সকালের রুটি, এটা সকালে রুটি তরকারিটা করেছিলাম সকালে, তারা থোড়ো ছিল আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি, তাই দুপুরবেলায় এই আইটেম করেছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখো, কমেন্টে বলো কেমন হয়েছে, আর আমার পাশে থেকো। ভাতের থালা ছাড়বো, ভাত, বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, তারপরে রান্না বান্না করলাম। আজকে দেরিও হয়ে গেছিলো ছেলে, ওই জন্য আর সকালবেলা ভিডিও করতে পারিনি সকালে টিফিনে। দুপুরেরটা তোমাদের দেখাচ্ছি। ভোলা মাছ দেব, ঝাল মাছ দেব, আর দেবো মাংস। আমি হাতাটাই নিয়ে নেব মাংস তোলার জন্য। মাংস দিলাম। সলিড মাংস পছন্দ করে, সলিড মাংস, ঝোল। আলু দিইনি, আলু ছাড়া রান্না করেছি।
মাথা থালা ছাড়বো। চলো। দেখো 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 গো আসিয়া কি রান্না করেছি তোমরা দেখো গো, এসে দেখো গো কুমড়ো ভাজা, আর যে একটা উচ্ছে ছিল ভেজে দিয়েছি, আর ভোলা মাছের ঝাল, মাংস দিয়ে হয়েছে, শসা দিয়েছি। যেহেতু মাংস হয়েছে আর মাছ হয়েছে, মাছ খাবে কিনা জানি না, একটা মাছ দিয়েছি, তা ওকে খেতে বলেছি, খাবে। দেখো ভাত দিয়ে দিলাম। বাজারে গেলাম, বাজারে কি জিনিসের দাম, কানা বেগুন বলছে 60 টাকা কিলো। তা বন্ধুরা তোমরা বলো, কানা বেগুন যদি 60 টাকা কিলো নিয়ে খায় তাহলে ভালো বেগুন কেন খাবো? ভালো বেগুনও পোকা, কানা বেগুনও পোকা, কানা বেগুনও পোকা, ভালো বেগুনও পোকা। তা চলো, কালকেকার ভাত থেকে গেছে, এই ভাতটা দেবো। ভাতটা গরম করেছি, ফ্রিজে ছিল। এই হাঁড়ি ভাতটা খাওয়া হয়ে গেলে রাত্রিবেলা আবার ওই ভাতটা হয়ে যাবে। আর তা বাজারে গেলে কানা বেগুন যদি 60 টাকা কিলো হয়, তা ভালো বেগুন কিনবো কেন 60 টাকা দিয়ে? কানা বেগুনই কিনে ব্যাগ ভর্তি করবো। কানা বেগুনও পোকা থাকে, ভালো বেগুনও পোকা থাকে, তাই কানা বেগুন নিয়ে ব্যাগ ভর্তি করি। চলো খাওয়া দাওয়া করবে। বাজারে খুব সবজির দাম, নেওয়ার মতন পরিস্থিতি নেই, প্রচুর দাম, প্রচুর দাম। 60 টাকার নিচে কোনো সবজি নেই। আবার আজকে কোনো সবজি হয়নি, ঘরে যা ছিল তাই রান্না বান্না হয়েছে। লঙ্কা নেব, লঙ্কাগুলো খুবই ঝাল, খাবো এখন। এই যে নেব কুমড়ো ভাজা, আজকে কোনো সবজি নেই, এটা খাওয়া দাওয়া হবে। আর নেব একটা মাছ নেব, ভোলা মাছ। তোমরা কে কে ভোলা মাছ খেতে পছন্দ করো কমেন্টে বলো। মাছটা এখানে চাপা দিয়ে রাখলাম, চাপা দিয়ে রেখে দিই। বাবাই তুই মাছটা খেয়ে নিবি। এখানে মাংসটা বাটি বসানোই থাকলো, লাগবে আর নেবে, লাগবে আর নেবে, খাবে। মাংস হলে খুব ভালো, মাছের ভক্ত না। তো চলো আমি এখন খেয়ে নিই।
খেয়ে দিয়ে তোমাদেরকে বলবো কেমন লাগছে কুমড়ো ভাজাটা দিয়ে আর লঙ্কা, কাঁচা লঙ্কা খেতে কেমন লাগে। মাখবো এখন মোটা লঙ্কা। আচ্ছা বন্ধুরা, বুঝি না, গরমের দিনে এতটা মোটা লঙ্কা পাওয়া যায় না, শীতের দিনে মোটা লঙ্কাটা পাওয়া যায়। আর সরু সরু লঙ্কায় ঝাল থাকে না। কেন থাকে না? কি আলাদা কোনো সার দিয়ে তৈরি হয়? শীতকালের লঙ্কাগুলো মোটা মোটা, গরমের লঙ্কাগুলো সরু সরু। আবার শীতের লঙ্কা যদি সরু সরু হয় তা ঝাল থাকে না। লঙ্কা দেখেই তো জিভে লাল পড়ে যাচ্ছে, তা মাংস দিয়ে খাবো কি? লঙ্কার গন্ধেই যা লাল পড়ে যাচ্ছে। হেবি খেতে। আর এটা কুমড়ো 60 টাকা কিলো। ভাত খাবো, মুখে লেগে যাচ্ছে, কি করবো? তা চলো খাওয়া দাওয়া করে নি। হেভি সুন্দর খেতে হয়েছে কুমড়ো ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তোমরাও খেয়ে দেখবে, দারুণ লাগে। তা কেমন হয়েছে কমেন্টে বলো। টাটা, খেয়ে নি। হেভি লাগছে।